আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে কি দেখাচ্ছি বলেন, এই যে জয়পুরি প্যাটেল থ্রি পিস, এগুলো যে কি পরিমাণ আরামদায়ক এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। তো চলেন এক এক করে দেখাই, অনেকগুলো ডিজাইনই তো আছে। সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই, এটা দিয়ে শুরু করবো?
এটা দেখাই।
আচ্ছা, এটা দিয়ে শুরু করছি। আমরা এটা একটু সাইড করে দিই, এটা একটু পরে দেখাবো, ঠিক আছে? অনেকগুলো কালেকশন আছে, ভাইরাল সব কালেকশন, বর্তমানে খুবই ভাইরাল চলছে এই প্যাটেলগুলো, রাফ ইউজের জন্য বেস্ট অপশন। আর এটা হচ্ছে আপনার এগুলো এই যে জামা, এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা জামার হাতায় সাইডে নিচে, এটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি,
আর ওড়নাটা আমরা দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না, বিশাল বড় থাকবে ওড়নাগুলো। আর এই ড্রেসের প্রাইস পড়বে কত ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে দিচ্ছে কিন্তু ভাইয়ারা। আমরা কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, নেক্সট যে কালার রয়েছে এটা তো চারটা কালার হয়, তাই না?
চারটা কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আপনার রেড কালার, খুবই সুন্দর একটা টুকটুকে রেড কালার। তারপরে হচ্ছে অনেক বেশি সুন্দর একটা গোল্ডেন কালার, এটা যে কি সুন্দর, যারা সোভার কালার পরতে পছন্দ করেন অফিস ভার্সিটির জন্য আমার মনে হয় বেস্ট অপশন। কালো কালারটা একটু দিয়ে দিন তো ভাইয়া, কালো কালারটা আরেকটা দিয়ে দেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপনারা বলেন এবার যদি এটা মিস করেন লস কাদের। প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে। খাবো এই কালারটা, ঠিক আছে? এটাই দেখাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা দেখাবো নাকি এটা দেখাই ভাই? ওইটা দেখাই একটু, একটু বড় ফুলের মধ্যে। আপুরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিল যে বড় ফুলের মধ্যে থ্রি পিস দেখানোর জন্য। এটার কালার আছে মনে হয় চারটা না?
চারটা কালার।
প্রত্যেকটারই হচ্ছে চারটা করে কালার। চারটা কালার দেখেন, ও মাই গড, চারটা কালারই কি সুন্দর। আমি একটু আপনাদের লুকটা আগে দেখাই, দেখেন চারটাই মনে হচ্ছে একদম ফুলগুলো ন্যাচারাল ফুটে আছে। ফিরোজা কালারটা দেখেন ভাই, কালারটা খুবই ইউনিক। এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারই অনেক ইউনিক। আর এটাতে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনার ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জামা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে? খুবই সুন্দর এবং হিউজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড়, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব হয়ে যাবে এটা দিয়ে। চাইলে আপনারা কুর্তিও বানাতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকছে, ফুল কভারেজ ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা বেগুনি কালার। তারপরে এটা হচ্ছে কলা পাতা কালার, আর এটা হচ্ছে আপনার জাম টাইপের বা ওয়াইন কালার বলতে পারেন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ভাইরালটা দেখাবো, এই ভাইরালগুলো দেখাবো, তার আগে হচ্ছে এইটা দেখাই ভাই, এটা ইয়েলোটাই দেখাই। খুব সুন্দর সুন্দর কালার, এগুলো কোনোভাবে মিস করবেন না, মিস করলে লস আপনাদের। হ্যাঁ, খুবই আরামদায়ক কালেকশন, রাফ ইউজের জন্য বেস্ট। এটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর কালারটা। এটা জামাটা, এটা সালোয়ারটা, আর ওড়নাটা দেখাবো আমরা। প্রত্যেকটা ওড়না একদম বিশাল বড়, দেখেন বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। আর এটার প্রাইসও থাকবে, ওয়াও কি সুন্দর। দামটা তো একই না?
হ্যাঁ, সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ওড়নাগুলো কিন্তু খুবই সফট, মানে ওড়নাটা এত সফট দেখেন মনে হচ্ছে কি জর্জেটের, এত সফট একটা ইয়ে করছে, বাট এগুলো কিন্তু কটন ওড়না। এটা জর্জেট, মানে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওই কালেকশনটা, এটার আমরা কোন কালারটা দেখাই?
গ্রিনটা দেখাই, কারণ গ্রিনের পরে আর কোনো ড্রেসের নাই। সো আমরা গ্রিনটা দেখাই, বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন, খুব সুন্দর একটা কালার এবং কলকা প্রিন্ট, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, এগুলো কোনোভাবেই মিস করবেন না। একটার চেয়ে আরেকটা সুন্দর। এটা হচ্ছে আম কলকাটা, এটা হচ্ছে আপনার সালোয়ার এরিয়াটা থাকবে। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ ওড়না দেখেন, ওড়নাটা দেখলে মন ভালো হয়ে যায়। জাস্ট আপনারা ওড়নাটা একবার দেখেন কি সুন্দর, পুরো ওড়নাটা দেখতে পাচ্ছেন, মানে এত চমৎকার কালেকশন। কালার দেখাই, বটল গ্রিন কালার, এটা হচ্ছে কি ব্ল্যাক না, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, টুকটুক একটা রেড, এটা হচ্ছে বাসন্তী কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটার কোয়ালিটি যদি আমি বলি, খুবই টপ নচ কোয়ালিটির একটা থ্রি পিস। দেখা যায় কি এখন ইন্ডিয়ান থেকে আপনারা কিন্তু প্যাটেলগুলো খুব কম আসছে বা আসছেই না বলতে গেলে, হ্যাঁ। সো আপনারা কিন্তু অনেক জায়গায় এগুলোকে অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করা হয়। আচ্ছা, এই ড্রেসটা দেখাবো, দেখাবো হচ্ছে আপনাদের এই কালেকশনটা। এটার মধ্যে আমরা রেডটা দেখাই, হ্যাঁ, বাকি কালারগুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে নিয়েছি, কারণ প্রত্যেকটার ওড়না হবে এরকম কন্ট্রাস্টে, ঠিক আছে, প্রত্যেকটার ওড়না কন্ট্রাস্টে থাকবে। সো আমরা হচ্ছে রেডটা আগে দেখাই, একদম টুকটুক একটা রেড কালার, ঠিক আছে, প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এই যে এটা হচ্ছে জামা, এটা সালোয়ারের প্রিন্ট। হিউজ কালেকশন আছে পাইকারির জন্য, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদের বান্ডিল বান্ডিল করে নিয়েছি দেখানোর জন্য। ওড়নাটা দেখেন, আপনারা শুধু কালার কম্বিনেশনটা তাকিয়ে তাকিয়ে দেখেন কি সুন্দর লাগছে। এটার দাম কত ভাইয়া? সেম ছয়শো পঞ্চাশ।
সেম ছয়শো পঞ্চাশ টাকা।
কালার যদি দেখাই, দেখেন অলিভ কালারের সাথে থাকবে এই কালার কম্বিনেশনটা, ওকে। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে জামাটা থাকবে ব্ল্যাক, তাই না?
জি,
আর ওড়নাটার কিন্তু রেড কম্বিনেশন হবে। আর এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, ওড়নাটা হবে আপনার মাঝখানে জাম কম্বিনেশন। প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
নেক্সটে চলে যাবো, দেখাবো এই সুপার হিট কালেকশনটা। এটার আমরা হচ্ছে কোনটা দেখাই, সবগুলো কালারই সুন্দর। হ্যাঁ, অরেঞ্জ কালারটাই দেখাই, অরেঞ্জ কালারটা দেখাই, চারটা কালার হবে টোটাল। সো আমরা অরেঞ্জটা দেখাচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কোনোভাবেই লেট করা যাবে না। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এই প্যানেলগুলো কিন্তু জামার সাইডে নিচে সেট করার জন্য। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ড্রেস কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ারগুলো প্রত্যেকটা কন্ট্রাস্টে। আপনার এই যে প্রিন্টের দিকে খেয়াল করলে বা পাড়ের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে কন্ট্রাস্টটা কি কালারের সাথে কি কালার থাকবে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে এই যে পেস্ট কালার, এটার সাথে যে মাস্টার্ড কম্বিনেশন, এটা ব্ল্যাকের সাথে রেড হবে, আর রেড এর সাথে থাকবে বাসন্তী। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, স্টেশন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।